বন্যা দুর্গত সবার জন্য সুচিকিৎসা নিশ্চিত করার কথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে ফেনীর ছাগলনাইয়ায় দুর্গম এলাকা পরিদর্শন শেষে কুমিল্লা সেনানিবাসে সেনাপ্রধান বলেন, সবাই মিলে এই বন্যা পরিস্থিতির মোকাবেলা করা সম্ভব হবে। এ সময় তিনি জানান, সুচিকিৎসার জন্য সেনাবাহিনীর দশটি টিম কাজ করছে। পর্যাপ্ত খাবার ও ওষুধ দেয়া হচ্ছে বলেও জানিয়েছেন সেনাপ্রধান। যেসব জায়গায় বড় হেলিকপ্টার যাচ্ছে না, সেখানে ছোট হেলিকপ্টার যাচ্ছে। তিনি জানান, এখন পর্যন্ত বাইশ থেকে তেইশ হাজার মানুষকে উদ্ধার করেছে সেনাবাহিনী। ডাকাত মোকাবেলায় বারোশো সেনাবাহিনীর সদস্য কাজ করছে বলেও উল্লেখ করেন সেনাপ্রধান।
আমরা নিশ্চিত করছি যে কেউ বিনা ঔষধে থাকবে না। ঔষধ এবং চিকিৎসা আমরা এনশিওর করব সবার জন্য। খাবারের যেই সংকট আছে, পানির যে সংকট আছে, সেগুলো আমরা এনশিওর করব ইনশাআল্লাহ। সবাই মিলে ওখানে দেখলাম অনেক ভলান্টিয়ার ছাত্ররাও কাজ করছে, অনেক ভলান্টিয়ার অর্গানাইজেশন কাজ করছে। সবাই মিলে ইনশাআল্লাহ আমরা এই ডিফিকাল্ট সময়, এই যে এখন যে বন্যা, এটাকে আমরা মোকাবেলা করতে সমর্থ হব।